হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে অনেকটাই, উঠেছি দু ঘন্টা আগে। সোনামা এখন খেলছে দাদুর সঙ্গে ঘরে, আর ওকে স্নান করাতে হবে। তো স্নানের জল মা রোদে দেবে, আর রান্নাও করছে মা এখন। তো আমি এখন খাবো হচ্ছে একটু ছানা। মা ছানা বানিয়েছে বাড়িতেই গরুর দুধ থেকে। দুধের থেকে ছানা খাওয়াটা অনেক বেশি উপকার, মানে দুধ খেলে গ্যাস হয় কিন্তু ছানাতে অতটা গ্যাস থাকে না, সেটাই বললো। তো আর আজকে না শনিবার, তো শনিবারে আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, তাই মা নিরামিষ সবজি ডাল ঠাল এগুলোই রান্না করছে।
আর এই হচ্ছে ছানা আমাদের বাড়ির গরুর দুধের।
এই যে সোনা মাম্মা, এই যে সোনা মাম্মা স্নান হয়ে গেছে। আজকে অয়েল ম্যাসাজ করে স্নান করেছে, আর লোশন আজকে লাগাবে না ওই জন্য, কালকে না তার আগের দিন সাবান মেখেছে সোনা মাম্মা, তাই না মাম্মা? আর মাম্মাকে এখন আমি টিপ পরাতে কিছুতেই পারবো না, এখন এত শান্ত, কারণ ক্যামেরা অন দেখেছে তাই। আর এখন সোনা মাম্মা দুদুন খেয়ে ঘুমু ঘুমু দেবে। স্নান হয়ে গেছে, এখন সাড়ে এগারোটা বাজে। বলো টাটা সবাইকে, আমি আবার পরে আসবো, আমি এখন ঘুমু দিতে যাব। এই দেখো শুধু ওঠার চেষ্টা করবে, ওঠা শুয়ে কিছুতেই থাকবে না, এরকম করে শুয়ে কিছুতেই থাকবে না, কিছুতেই থাকতে চায় না, তাই না মাম্মা? মাম্মা এখন যা চিল্লানো শিখেছে কি বলবো, কিছু হলে এত জোরে চিল্লাবে মনে হবে কি না কি হয়ে গেছে।
সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে নেবো, তারপর স্নান করে নেব উল্টো, কারণ খিদে পেয়ে গেছে তো সেই কারণে আর দেরি করবো না।
চলো তোমাদেরকে আজকের মেনুগুলো দেখাই। আর বললাম যে আজকে শনিবার, তাই নিরামিষ। এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, আমাদের গাছের বেগুন ভাজা, আর এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল, মুগ ডাল। আর এই যে একটা শাক, শাকের মধ্যে অনেক রকম সবজিও দেওয়া রয়েছে, কুমড়ো শাক, কুমড়ো শাকের ডাঁটা, আলু, পটল, গাঠি কচু, কাঁঠালের আটি। আমার জন্য আবার এখানে একটু মাছ ছিল, তাই আলু, বেগুন
দিয়ে বাটা মাছ আর তেলাপিয়া মাছের ঝোল করে দিয়েছে। এই দেখো সোনামা আর আমি এখন রাস্তায় এসেছি। এই যে সোনামাকে নিয়ে একটু রাস্তায় আসলাম। আর সোনামা এখন এইভাবে থাকতে খুব ভালোবাসে, এরকম করে বুকের মধ্যে মাথা দিয়ে তারপরে থাকে, ব্যালেন্স। আগে শুধু মাথাটা সোজা করে রাখতো, এরম থাকতো না, আর এখন দেখো কিরম থাকে। বড় হচ্ছে আর একটু একটু করে একটা একটা করে জিনিস শিখছে। মাম্মা তোমার ভাল লাগছে ঘুরু ঘুরু করতে? ভালো লাগছে? ও মাম্মা, মাম্মা কি ভাবছে, কি দেখছে? আর এই দেখো বাইরে একটুখানি বিকেলবেলা তো, বাবা একটু আগে ঘুরছিল সোনামাকে নিয়ে, তারপরে আবার আমি একটুখানি নিয়ে আসলাম। চলো একটু খাওয়া দাওয়া করে আসলাম। সোনামা ঘুমাচ্ছে, মা বাবা পিসি সবাই রয়েছে জেঠুদের ঘর থেকে। একটু বৌদির সঙ্গে গল্প করে আসি। আর এই ঘর, এখানে বারান্দায় জেঠু বসে থাকতো, জেঠিমা থাকতো, কেউ নেই এখন জেঠু জেঠিমা। এখন বড়দা বৌদি, অমটুটুল। এই যে ঘরে এসে ভাবলাম যে বৌদি আছে, তারপরে দেখছি যে ওমকে পড়াতে এসছে। এটা হচ্ছে আমার বান্ধবী। তো এসে দেখি বান্ধবী পড়াচ্ছে, মানে ওমের টিচার এখন। তো চলো, পড়ানো তো ডিস্টার্ব করা যাবে না। গার্গী তুই পড়ানো হলে পরে যাস, হ্যাঁ টাটা। পড়াচ্ছে এখন, পড়াক। চলো রাস্তাতেই যাই। টুটুল আসছিল, টুটুল বললো যে রাস্তায় আছে মা। তো আমি বৌদির সঙ্গেই গল্প করতে আসছিলাম, কারণ বৌদি গেছিলো ঘরে, তখন সোনামা কোলে ছিল, তাই ওকে শুইয়ে ঠুইয়ে একটু খাওয়া দাওয়া করে আসলাম। বৌদি বলছিল যে রাস্তায় যাই, রাস্তায় হাওয়া আছে, তো চলো হাওয়া হাওয়া। দেখো সোনামা ভালো করে না খেয়ে খেয়ে বারবার ঘুমিয়ে যাচ্ছে, জোর করেও খাওয়াতে পারছি না, একটু খেতে না খেতেই ঘুমিয়ে যাচ্ছে। খেতেও তো হবে বলো পর্যাপ্ত। পেটটা দেখে মনে হচ্ছে পেটে অনেক খিদে রয়েছে, পর্যাপ্ত পেটটা ভরেনি তাই মনে হচ্ছে, অথচ ঘুমিয়ে যাচ্ছে ভালো করে না খেয়েই।
সোনামা আজকে বেশ কয়েকবার পটি করলো, যেটাও করে না, মানে খুব জোর একবার বা একবারে বেশি হলে দুবার, কিন্তু তার থেকে বেশি করে না। সেই জন্য একটু চিন্তা হচ্ছে যে কোনো প্রবলেম হলো কি না ওর শরীরে। আর মানে পটিটা যেরকম নর্মাল যেটা, তার থেকে একটু ডিফারেন্টও মনে হচ্ছে। তো সেটা নিয়ে হঠাৎ করে এখন থেকে একটু চিন্তা শুরু হয়ে গেল। দেখি ওর বাবাকে ফোন করে বলি এরম এরম ব্যাপার, কারণ এখানে ধরো এসেছি, ও যখন বাড়িতে থাকতো মোটামুটি গরমটা ওকে গরমটাও ফিল করে না, কারেন্ট চলে গেলে তবু ওকে হাওয়া করি, আর সেটা বেশি সময়ের জন্য না। তো এখানে এসে প্রচণ্ড গরম ছিল, দুটো দিন খুব গরম দিয়েছিল। এখন পুরো নর্মাল ঠান্ডা ওয়েদার, ওকে মানে শীত লেগে যায় এরকম, চাদর দিয়ে সবসময় রাখতে হয় ফ্যান চালালে। তো একটা দিন যেদিন অনুষ্ঠান ছিল সেই দিনটা খুব গরম ছিল, তো সেটাই একটা চিন্তার বিষয় যে সেই গরমটা ওর লেগে গিয়ে মানে সমস্যা হয়েছে কিনা, কারণ বড়দেরই গরমে আমাশা হয়ে যায়, গরম লেগে যায়, পেট গরম হয়, তো তো বাচ্চা, ওকে যদিও বা হাত পাখার হাওয়া সবসময় করছি, ফ্যানের হাওয়া সবসময় পাচ্ছে, তবুও সেটা একটা গরম ছিল, মানে গরমের মধ্যে একটা ইয়েটা ছিল। তো সেটার জন্য এখন একটু চিন্তায় পড়ে গেলাম। তো দেখি, কারণ বাচ্চাদের কিছু হলে যে কি টেনশন হয় সে আর কি বলবো, প্রত্যেকটা মা বাবারাই সেটা জানে। আর যখন হসপিটালে ছিলাম, ওই সদর হসপিটালে ছিলাম, বাচ্চাদের যেই মানে সেকশনটা আর কি, তো সেখানে থেকে যা মানে অভিজ্ঞতা হয়েছে, আমাদের তো সোনামা কান্না করছিল, মেডিসিনটা তার সঙ্গে সঙ্গে ঠিক হয়ে গেল। সারা রাত্রি যা চিৎকার কান্না বাচ্চাদের দেখেছি, আর যত রকমের সমস্যা, ডায়রিয়া, এটা ওটা, মানে কি না কি, কতটুকু কতটুকু বাচ্চার হাতে চ্যানেল করা, স্যালাইন চলছে, এখানে ব্যান্ডেজ ওখানে ব্যান্ডেজ এখানে কাটা, তো সেগুলো দেখে জাস্ট পুরো আটকে উঠছি। মানে বড়দের একটা কথা, কিন্তু অতটুকু অতটুকু মানে বাচ্চা সত্যি সেগুলো সহ্য করা যায় না। তো সেই জন্য আমরা কিছু না মানে কিছু অল্প কিছু হলেই ভীষণ টেনশন করে সিরিয়াস হয়ে যাই। আমার মনে হয় অনেক এটাকে অনেক কিছু বলতে পারে যে দেখো কত ইয়ে করছে, আমাদের তো আর বাচ্চা কাচ্চা হয়নি, পৃথিবীতে এরাই মা বাবা হয়েছে, এদেরই যত আদিক্ষেতা, অনেকেই অনেক কিছু বলে, কিন্তু একটু বেশি সিরিয়াস হলে তো কোনো ক্ষতি নেই, তাই না, বাচ্চাদের নিয়ে। তো চলো দেখি, আমি ফটো ফটো সব তুলে রেখেছি, দেখি কি করা যায়, কি করি না করি। আর আজকে রাতের বেলা রান্না হবে ছানার তরকারি। তো আজকে তোমাদের প্রথমেই বলেছিলাম যে আজকে শনিবার, তো বাড়িতে নিরামিষ হবে। দুপুরবেলার মেনুগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, তো মা রাতে কি রান্না করবে ডিসাইড করছিল। আবার মাছের তরকারি আমি আর পিসি মিলে খেয়ে নিয়েছি। তো রাতে আবার বললাম ঝামেলা করতে হবে না, একটাই করো যেটা সবাই মিলেই খেতে পারবো, আবার আমিষ আবার নিরামিষ, দুটো করে আলাদা করার কোনো দরকার নেই। তো সেই জন্য বাড়িতে যেহেতু দুধ রয়েছে, তাই মা বলছিল যে পনির রান্না করবে, মানে দুধ দিয়ে বাড়িতেই পনির বানিয়ে ফ্রিজে রেখে মানে টাইম লেগে যাবে। তো আমি মাকে বললাম যে পনির বানাতে হবে না, ছানার তরকারি করো। তো মা ছানার তরকারি কখনো করেনি, আমিও কখনো খাইনি, কিন্তু আমি শুনেছি আর রেসিপি দেখেছি, গোল গোল বেশ ছানা দিয়ে বড়া করে তরকারি করে, তো খেতে খুব ইচ্ছা করে দেখে যে কেমন টেস্টটা, কারণ পনির খুব পছন্দ করি, তাই ছানা তরকারিও হয়তো খুব টেস্টি লাগবে, ভালো লাগবে। তাই একটা রেসিপি দেখালাম মাকে যে কি করে করতে হয়, তো সেটাই মা ট্রাই করবে, দেখা যাক কেমন হয়। দেখো, এই দেখো মা এখানে ছানা বানিয়েছে, মানে দুধ জাল দিয়ে দুধটা কাটিয়েছে, তারপরে ছানা ছানা হয়ে গেছে। লেবু দিয়ে বানালা?
হ্যাঁ।
মা কিন্তু লেবু দিয়ে ছানাটা কাটিয়েছে। দেখো সাদা কাপড়ের মধ্যে করে জলটা ঝরতে দিয়েছিল, এই যে এতটা জল ঝরেছে কিছুটা। আর ছানার তরকারির সঙ্গে করবে মা পটল ভাজা।
দেখো ছানাটা কি সুন্দর সফট হয়েছে, আর বেশ একটা মানে ময়শ্চারাইজ মানে ময়শ্চারাইজড আছে জিনিসটা একদম। তো এটাকে ছাড়া ছাড়া করে নিতে হবে। ভিডিওতে যেরকম দেখলাম এটাকে পুরো ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে তার মধ্যে একটু ময়দা, একটু নুন, একটু হলুদ এগুলো দিয়ে খুব সফট করে মেখে নিয়ে বড়া করতে হবে। আর ময়দাটা জাস্ট বাইন্ডিংয়ের জন্য, যাতে ছাড়া ছাড়া না হয়ে যায় তেলের ওপরে দিলে, সেই জন্য। তো এর মধ্যে সামান্য একটু ময়দা দেওয়া হলো, পরে দেখা যাবে যে এটা মানে ডোটা হচ্ছে কিনা। আর একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দাও। চলো এটাকে একটু ভালো করে মাখি এবার। জানি না কেমন খেতে হবে, কিন্তু ট্রাই তো করে দেখতেই হবে, তাই না? আর আমি কিন্তু বাইরেও কোথাও খাইনি ছানার তরকারি, মানে বাড়িতেই বলে যে প্রথম সেটা না, আমি একদম ফার্স্ট টাইম, আমি কখনো খাইনি ছানার তরকারি কেমন খেতে হয়। এ দেখো ছানাটা আমি ভালো করে মেখে গোল গোল করে এরকম শেপ বড়া করে দিয়েছি, যেরকমভাবে ঠিক ভিডিওতে দেখতে পেলাম ছানার তরকারি বা ছানার ডালনা বানাতে যেই শেপটা করে চ্যাপটা চ্যাপটা করে করে ফেলেছি। এবার মা এগুলো ভাজবে। দেখো ছানার বড়াগুলো কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে আলুর চপ না ফুলুরি, একদম ফুলু ফুলু হয়েছে আর পারফেক্ট হয়েছে একদম। বড়াগুলো তো বেশ সুন্দর হয়েছে। এবার দেখা যাক তরকারি কেমন টেস্ট হয়। তরকারিটা মা নিরামিষ করবে, কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে সঙ্গে একটু পোস্ত বাটা দেবে। দেখো কি সুন্দর হয়েছে বড়াগুলো। আর একটা খেয়ে দেখলাম ভীষণ টেস্টি লাগছে, মানে এমনি খেয়ে দেখলাম পনিরের থেকেও টেস্টি লাগছে। এবার দেখা যাক কেমন হয়। আর ফোনের ফ্ল্যাশটা মানে চার্জ কমে গেছে, তাই ফ্ল্যাশ অন হচ্ছে না, তাই ভালোভাবে দেখাতে পারলাম না। চলো আবার তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। মার রান্না হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করবো। আর সোনামা এখন ঘুমাচ্ছে। এই যে এখানে পিসি বাবা বসে আছে গল্প করছে, তো সবাই মিলে এখন একসঙ্গে খেয়ে নেব। আর তোমাদের তো আগেই দেখিয়েছি কি রান্না হবে। তো পটল ভাজা হয়ে গেছে, আর হয়েছে এই সেই সুস্বাদু ছানার তরকারি, যেটা আমরা ফার্স্ট টাইম খাবো, সবাই ফার্স্ট টাইম খাবো। দেখতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে আর খেতেও অবশ্যই টেস্টি হয়েছিল। আর বড়াগুলো কি সুন্দর ফুলে উঠেছে দেখেছো? অনেকেরই হয়তো এই ছানার তরকারি অনেক পছন্দের, কাদের কাদের পছন্দের অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে কি সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। তাহলে চলো আমরা গরম গরম তরকারি দিয়ে খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছানার তরকারিটা কিন্তু বেশ ভালোই ছিল খেতে। যেরকম ভেবেছিলাম যে হয়তো ঝোলে দিলে একদম নরম ত্যাকত্যাকে হয়ে যাবে, অতটাও না, তবে নরম, কিন্তু ভালো করে যাতে এটা ছেড়ে ছেড়ে না যায় তার জন্য কিছুটা ময়দা দিয়ে মাখা হয়েছিল, যেই কারণে অতটা মানে খুলে খুলে যায়নি আর কি। তো খাওয়া দাওয়া হলো, মানে অনেকটা টেস্টটা পনির তরকারির মতনই লাগে, আর ছানার বড়াটার পনিরের টেস্টটা অনেকটা কাছাকাছি আসে, তবে ডিফারেন্ট, অবশ্যই ডিফারেন্ট। তবে বাবা এগুলো ভালো খায় না, খুব একটা পছন্দের না বাবার এই পনির টনিরগুলো, ছানার তরকারি টরকারি। কিন্তু আমার আবার বেশ ভালো লাগে খেতে। খাওয়া দাওয়া হলো, সোনামা এখনও ঘুমাচ্ছে, রাত্রেবেলা অনেকক্ষণ জাগে, উঠে পড়বে, কান্না করে উঠবে, টয়লেট যখন চাপবে বা করে দেবে এরকম আর কি। আর এখানে আসার পরে আমি ওকে আর রাতের বেলা আর কি ডাইপার পরাচ্ছি না, কারণ যখন বাড়িতে থাকতাম তখন রাতের বেলা যেহেতু এসিতে থাকতো তো পর্যাপ্ত ঠান্ডার মধ্যেই থাকতো, মানে গরম লাগতো না, তাই প্যাম্পার্সটা পরিয়ে রাখতাম। আমার মনে হয় যে নর্মাল একটু ঠান্ডা ঠান্ডা থাকলে কষ্ট হয় না, কিন্তু গরমের মধ্যে প্যাম্পার্স পরিয়ে রাখলে মনে হয় যেন কষ্ট বেশি হয়, সেই কারণে আমি পরাইনি এই কয়দিন। তবে একটু এখন যেরকম ওয়েদার, মানে এখন যেরকম ঠান্ডা ঠান্ডা হাওয়াটা, এতে পরালে অসুবিধা হবে না অবশ্য। তো দেখা যাক কি করি, পড়াই কি না পড়াই। আর এখন যাব শুয়ে পড়বো, আর তোমার দাদাভাইকে এখন একবার ফোন করবো, ওর সঙ্গে একটু কথা টথা বলবো, তারপরে শুয়ে পড়বো সোনামার পাশে গিয়ে। তারপরে মা পিসিদের, মা পিসি গল্প করছে, সব কাজকর্ম গোটানো হয়ে গেলে, মাদের সব রেডি হয়ে গেলে তারপরে বিছানা টিছানা করবে মা, মশারি টানাবে, তারপরে একবারে বড় মশারির মধ্যে ঢুকে পড়বো। এখন আর সোনামাকে ছোটো মশারি দেওয়া রয়েছে, ওর পাশে গিয়ে একটু শুয়ে পড়ি। আর হ্যাঁ, আর একটা ইম্পর্টেন্ট কথা, মানে ইম্পর্টেন্ট তো বটেই, আর দারুণ লাগলো, খুব অবাকও লাগলো সঙ্গে, সেটা হচ্ছে তোমাদের সোনামার তো এত ছোট বয়সে, মানে তিন মাসেই সম্বন্ধ চলে আসলো দেখছি। মানে মেয়েদের যখন একটুখানি বড় হয় তখন দেখবে মানে যারা একটু অল্প বয়সে উঁচু লম্বা হয়ে ওঠে তাদের সম্বন্ধ তাড়াতাড়ি চলে আসে। তো সোনামার তো দেখছি তিন মাস বয়সেই সম্বন্ধ চলে আসলো, এ তো অবাক কাণ্ড। কেন বলছি বুঝতে পারছো না? এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তোমার মেয়েকে আমি আমার ছেলের বউ বানাবো। তো এটা দেখে আমি মা বাবাকেও বললাম, আমরা আমরা হেসে দিয়েছি জাস্ট কমেন্টটা দেখে ভীষণ হাসি পেল। তো এই আর কি ব্যাপার। আর হ্যাঁ, আর একটা কমেন্ট যেটা এই ভিডিওতে সব থেকে বেশি এসছে, মানে অনেকজনা বলেছে, সেটা হচ্ছে তোমার বোনকে, মানে আমার পিসির মেয়ে রানুকে, যেদিন আমি আগের দিন ভিডিওটা পোস্ট করেছি, ওকে অনেকটা আমার মতন দেখতে, অনেকে তো বলছো যে তোমার মতনই দেখতে, আর অনেকটা মুখের মিল আছে, অনেকে এই মানে কমেন্টটা মানে একই কমেন্ট করেছে। তো হ্যাঁ, সেটা তো হবেই, ও তো আমার বোন বলে কথা, আমার পিসির মেয়ে, আর পিসি মানে বাবা পিসি এদের হচ্ছে রক্তের সম্পর্ক, তো মানে পিসির সাথে ভাইজির একটা টান থাকবে, পিসি ভাইজির মিল থাকবে, এগুলো তো হয়েই থাকে। তো পিসির মেয়ে ও, আমি হচ্ছি বাবার মানে বোনের মামার মেয়ে, তো মিল থাকাটা অনেকটাই স্বাভাবিক ব্যাপার, তাই না? তো চলো
দেখো এখন বাজে হচ্ছে রাত্রি একটা তিন।
এখন বাজে হচ্ছে রাত্রি একটা তিন, আর সোনামা এখন জেগেছে, মানে ওর এখন আর ঘুম আসছে না। তো সারাদিন মানে গভীর ঘুমে ঘুমাবে, একটুখানি জাগবে আবার ঘুমিয়ে যাবে। তো রাত একটার সময় দেখো বাবা সোনামাকে বারান মানে বাইরে নিয়ে গিয়ে ঘুরছে, ঘোরাচ্ছে, দেখাচ্ছে। আর পাকা বুড়িটা ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে, চোখে ঘুম নেই, এখন ওর সকাল হলো। বাইরে ফ্যানের তলায় নিয়ে গিয়ে ওখানটা বেশি ঠান্ডা, আর ঘুরছে এটা ওটা দেখছে।